আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনার খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেই আলোচনা করব এবং আলোচনা করব আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের যে পদ সংখ্যা রয়েছে সেই পদ সংখ্যা তো জানেনই যে 1791টি পদ রয়েছে। তো এখানে আবেদনকারীর সংখ্যা কত, আপনার পরীক্ষা তো নেবে বুয়েট এবং পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে, পরীক্ষা পদ্ধতি কিছু পরিবর্তন আসছে, তো কি কি পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হবে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। দেখুন, আমি আপনাদেরকে মানে দেখার সুবিধার্থে আমি এখানে আপনার আমার নোটপ্যাডে লিখে রেখেছি যে এখানে খাদ্য পদ্ধতির একটা টোটাল একটা যে নোটপ্যাড আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন যে খাদ্য অধিদপ্তর নিয়োগ হচ্ছে আপনার 2025-এ, আর আপনার এখানে 1791 পদে আবেদন পড়েছে আপনার 13.95 লাখ। আমি আবার বলতেছি 1791 পদে আবেদন পড়েছে 13.95 লাখ, অর্থাৎ শূন্য পদ সংখ্যা কিন্তু আপনার হচ্ছে 1791টি, আর মোট আবেদন পড়ছে 13,94,774টি। দেখুন আপনার এখানে আবেদন পড়ছে টোটাল যে আবেদন, এই আবেদনে পড়ছে আপনার এটা যে 13,94,774টি পদ বা প্রায় 13.75 লাখের সমান, মানে 14 লাখের সমান প্রায় আবেদন পড়ছে। এখানে আপনার প্রতিদ্বন্দ্বিতা কেমন বা আপনি একটি পদের জন্য কতজন লোক লাগবে। দেখুন প্রতিযোগিতা প্রতি পদের জন্য প্রায় 780 জন আবেদনকারী, মানে একটি পদের জন্য 780 জন আবেদনকারী লড়বে বা 780 জনের ভিতর থেকে মাত্র একজন লোককে বাছাই করা হবে। পরীক্ষা নিয়ন্ত্রণ করছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। আর দেখুন আপনার বুয়েট আপনার হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রক অধিদপ্তর বা তারা পরীক্ষাটি নিয়ে থাকবে। আর পরীক্ষার সম্ভাবনা তারিখ কত? দেখুন পরীক্ষার সম্ভাবনা হওয়ার তারিখ রয়েছে আপনার এই যে আগস্টের এই যে আগস্ট মানে আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে যে খাদ্য অধিদপ্তর পরীক্ষাটা হবে। এবার আমি বলছি যে আপনার খাদ্য অধিদপ্তরের <coughs> পরীক্ষা পদ্ধতি কিছুটা ভিন্নতা হচ্ছে। দেখুন আপনি যদি এর আগে আপনার দেখেন, এর আগে আপনার পরীক্ষা হচ্ছে মাত্র তিনটি ধাপে, মাত্র তিনটি ধাপে পরীক্ষা হইতো, ঠিক আছে। আর এখন কিন্তু আপনার পরীক্ষা সরি এই খাদ্য অধিদপ্তরের আগে কিন্তু পরীক্ষা হইতো দুটি ধাপে, শুধুমাত্র মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। লিখিত বলতে বোঝা হচ্ছে আপনার এমসিকিউ পরীক্ষা এবং হচ্ছে ভাইবা পরীক্ষা। কিন্তু এবার আবেদনকারী বেশি হওয়া, দেখুন আপনার এখানে এতগুলো আবেদনকারী, এই আবেদনকারী বেশি হওয়ার কারণে কিন্তু এখন আর আপনার শুধুমাত্র এমসিকিউ দিয়ে পরীক্ষা এমসিকিউ পরীক্ষা বা চাকরি পাওয়ার সম্ভাবনা নেই। এখন আপনার তিনটি ধাপে পরীক্ষা দিতে হবে। একটি হচ্ছে আপনার ফার্স্ট টাইমে বাদ দেওয়া যে পরীক্ষাটা বা বাছাই পরীক্ষা, সেটা হচ্ছে আপনার এমসিকিউ পরীক্ষা। তো আপনাকে ফার্স্ট টাইম এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনি এক্সট্রা এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করার পরবর্তী সময় যদি আপনি এমসিকিউ পরীক্ষা পাশ করতে পারেন, দেন আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। আপনি যদি লিখিত পরীক্ষা পাশ করতে পারেন দেন ভাইবা। এইভাবে তিনটি ধাপে পরীক্ষা নেওয়া হয়ে থাকবে। এবং এই পরীক্ষাটি কিন্তু আসলে বলা যাচ্ছে যে স্বচ্ছভাবে নিয়োগটা প্রদান করা হবে। তো আপনারা যারা এখানে স্বপ্ন দেখতেছেন যে আপনারা চাকরি করবেন বা আপনার একটি পজিশন দরকার, তাহলে এখানে অনেক ভালো মানের একটি চাকরি আপনার এখানে আপনার চাকরিটি লুফে নিতে পারবেন। তো বন্ধু, আজকের ভিডিও পর্যন্ত, সকলে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।